হ্যালো, আসসালামু আলাইকুম। ধর, বল। হ্যালো, আসসালামু আলাইকুম। Water Price থেকে একটি ড্রোন আনা হয়েছিল, এখন এটা আনবক্সিং করতেছি, দেখি ড্রোনটা দেখতে কেমন দেখায়। আনবক্সিং চলছে। আনবক্সিং। আনবক্সিং হচ্ছে। আনবক্সিং। এই যে, এই যে মডেল নাম্বার হচ্ছে S105 GPS। এখন আনবক্সিং চলছে। আনবক্সিং। এই যে পেয়ে গেছি হাতে ড্রোন। এই যে GPS 105, Water Price থেকে এই ড্রোনটি নেওয়া। এখন দেখবো ভিতরে কি কি আছে। এই যে সুন্দর একটি ব্যাগ, Water Price ড্রোনের ভিতরে সুন্দর একটি ব্যাগ। এখন আমরা ব্যাগটি আনবক্সিং করতেছি আবার। এই যে পেয়ে গেলাম কাঙ্ক্ষিত ড্রোন, অনেক সুন্দর পেয়ে গেলাম। এই যে কন্ট্রোলার নিয়ে মোটর, তারপরে যে ব্যাটারি, এই যে পেয়ে গেলাম। Thank you water প্রাইসকে অনেক সুন্দর একটি ড্রোন উপহার দেওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।